আসসালামু আলাইকুম। আমি একটা খাট বানাইছি দুইতলা, দুই ফিট বাই পাঁচ ফিট খাটের দৈর্ঘ্য লম্বা। এই যে খাড়া দেখেন, খাটটা কোনো সাইনেজে নেই, খাটটা সাইনে দেবো। এই খাটটা বানানো হয়েছে মূলত আমার কিছু মুরগি আছে, টাইগার মুরগি, ফার্মি মুরগি, এসব রাখার জন্য দুইতলা সিস্টেম করে খাটটা বানাইছি। খাটটা বানাইতে আমার প্রায় সাত দিন সময় লাগছে। ভালো কাঠ, গর্জন কাঠ, এই দেখেন গর্জন কাঠ আর লোহা কাঠের পায়ের। আর এই বাঁশগুলো নিয়ে এসেছি আমি কাপ্তাই থেকে, মানে চট্টগ্রাম মুলি বাঁশ, ভিয়েতনামের বাঁশ। এটা এটা হলো ভিয়েতনামের বাঁশ, খুবই মজবুত। এটা মানুষ শুলেও কিছু হবে না। এই মডেলটা আমি আমেরিকা থেকে দেখছিলাম, খাটের মডেলটা। তো আপনারা এইসব মুরগির বাচ্চা টাচ্চা বড় মুরগি রাখার জন্য কি করবেন, নিজে বানাইতে পারবেন। আর সম্পূর্ণ মেশিনে সব সব কিছু মারা হয়েছে, এখানে সম্পূর্ণ মেশিনে কাজ করা হয়েছে। কত নিখুঁত, কত নিখুঁতভাবে কাজ করছে। দেখেন পিছনে বেড়াটা দেখেন, সম্পূর্ণ বাঁশ দিয়ে, ভিয়েতনামি বাঁশ, ভিয়েতনামি। এটা পায়ে দিয়েছিলাম, এটা দিয়ে তা দিলাম না, এটাই দিলাম। এটা সিস্টেমটা একটু হেলে হেলানি করছি, মানে একটু বেঁকাটা ব্যাক দিয়ে কাইট সিস্টেম করছি। কিছু বিল্ডিং আছে না সৌদি আরব বিল্ডিং কাইট এক সাইডে, ওরকমভাবে আমি এই ডিজাইনটাই করছি। দুবাই থেকে ডিজাইনটা আনা আমার, দুবাই থেকে এই ডিজাইনটা আনছে, বড় একটা ইঞ্জিনিয়ার সাহেব দিচ্ছে আমাকে।
তো দেখেন সম্পূর্ণ। এদিক দিয়ে আবার টাইলস লাগামু, এদিকে টাইলস লাগামু, মাঝখানে গ্রিল হবে, মানে ওদের যাওয়া আসার জন্য দরজা হবে। এদিক দিয়ে টাইলস আর গ্রিলটা থাই থাই জানলা হবে এখানে। তো এটাও অর্ডার প্রসেসে রয়েছে, মাল সামান আসলেই ওটা কাজ শুরু করবো আমরা। এটা মাল সামান সম্পূর্ণ ইনপুট করা হবে বাইরে থেকে। গ্লাসটা করা হবে, এই পাশে গ্লাস, বড় একটা গ্লাস দেওয়া হবে, এই পাশে বেড়াটা গ্লাস দিয়ে ও পাশে বেড়াটা গ্লাস দিয়ে দেওয়া হবে সম্পূর্ণ। তো প্রসেসর হচ্ছে মাল সামান ইনপুট হয়ে আসলে আমি এই কাজটা করব। দেখেন, তো আপনারা চাইলে আপনারা বানাইতে পারেন এরকম সিস্টেম করে, আমার মতো করে, খুবই অল্প খরচে। ঠিক আছে, রাখি, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।